বন্ধু, আপনাকে মানতেই হবে, পুরুষ মানুষের পুরুষত্ব হলো টাকা। আপনার টাকা আছে তো আপনার সম্মান আছে, আপনার টাকা নেই আপনার সম্মান নেই। পুরুষ মানুষের সৌন্দর্য প্রেম বা প্রেমিকা যাই বলেন, টাকার মূল্য অপরিসীম। যে পুরুষ টাকার পাহাড়ে ঘুমায় তার কাছে ভালোবাসা মৌমাছির মতো আসতেই থাকে। কথাটি খারাপ মনে হলেও এটাই বাস্তবতা। দেখবেন আপনার কাছে টাকা আছে, তবে আপনার কোনো ভয় নেই। টাকা আপনার ভালোবাসাকে রাতের আধারে পাহারা দিবে। আপনার ভালোবাসাকে হারানোর কোনো ভয় থাকবে না, কারণ আপনি একজন টাকার মেশিন। হ্যাঁ, পুরুষ মানুষ টাকা দিয়েই ভালোবাসা কিনতে পারে। আপনারা জানেন, পৃথিবীতে মায়ের ভালোবাসা তুলনা হয় না, সেখানেও টাকাই দামি কাগজ। ধরুন আপনারা দুই ভাই, এক ভাই কোনো রকম সংসার চালাচ্ছে আর অপরদিকে আপনি টাকার বিছানায় ঘুমান। তখন দেখবেন ভালোবাসার ভাগ দুই, ভাইয়ের মাঝে ভালোবাসা কম বেশি দেখা যাবে। ধরুন আপনি একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসেন, মেয়েটাও আপনাকে প্রচণ্ড ভালোবাসে, মেয়েটার পরিবার সবাই জানে, মেয়েটাকে বিয়ের জন্য প্রস্তাব দেন, সেখানেও দেখবেন আপনি পুরুষ টাকায় দামি। আপনার যদি টাকা না থাকে তবে আপনাকে মেনে নেবে না। টাকা থাকলে আপনার ভালোবাসার মানুষটিকে হাসি মুখে ঘরে তুলে নিতে পারবেন, আর টাকা পয়সা না থাকলে আপনার ব্যর্থতার বোঝা মাথায় করে চোখের জলে অন্য কারোর সঙ্গে প্রিয়জনের উজ্জ্বল ভবিষ্যৎ চেয়ে দেখা ছাড়া আর কিছুই উপায় থাকবে না। আপনার কোনো আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যান, আপনার পকেটের টাকা দেখেই তারা চেয়ার মুছে বসতে দিবে। তারপর মিষ্টি মিষ্টি কথার আসর জমিয়ে দিয়ে আপনার জন্য মোরগ পোলাও আরও কত কি রান্না করবে। আর আপনার পকেটে যদি টাকা না থাকে তবে আপনি দাঁড়িয়ে থাকা অবস্থায় বাড়ি ফেরার টিকিট ধরিয়ে দিবে। এটাই বাস্তবতা। যে বন্ধুটার পিছনে প্রতিনিয়ত টাকা খরচ করছেন, তাকে নিয়ে চলাফেরা করছেন, মজার মজার খাবার খাচ্ছেন, কিছুদিন টাকা খরচ করা বন্ধ করে দিন, তখন দেখবেন সেই বন্ধুটি আপনার ডাকে আর পাত্তা দিবে না। এটাই বাস্তবতা। আপনার সন্তানকে ভালো স্কুলে পড়াশোনা করাতে চান, সেখানেও টাকা থাকলে ভালো স্কুলে পড়াতে পারবেন। চাকরির বাজারে যাবেন, সেখানে আপনার ভালো রেজাল্ট, ভারী ভারী ডিগ্রি একপাশে রেখে টাকার ব্যাগ খুঁজবে। এটাই বাস্তবতা। আপনার পরিবারের যে মানুষটা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, ভালো জানে এবং ভালো বুঝে, আপনার সেই স্ত্রীকে এক দুবেলা না খেয়ে রাখুন, দেখবেন সেও আপনাকে কথার পা দিয়ে লাথি মারছে। আপনি পুরুষ, মনে রাখবেন পৃথিবীতে টাকাই দামি। নারীর সৌন্দর্য রূপ এবং অলঙ্কার, আর পুরুষের সৌন্দর্য টাকায়। টাকা নেই আপনি পুরুষ পৃথিবীতে শূন্য, একদম একা। টাকা ছাড়া একজন পুরুষের স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
পুরুষ যতই ভালো হোক, টাকা ছাড়া তার পাশে কেউ থাকে না। তাই আবেগ, ভালোবাসা সব কিছু বাদ দিয়ে টাকা উপার্জন করুন, দেখবেন বাকি সব এমনিতেই পেয়ে যাবেন। মনে রাখবেন, টাকা মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে না, তবুও জীবন ব্যতীত আর সব কিছু ফিরিয়ে দিতে পারে। হ্যাঁ, সম্মান। পুরুষের সম্মান পকেটের ওজন দেখে মাপা হয়। টাকা ছাড়া পুরুষ মানে নদী ছাড়া নৌকা। তাই টাকা উপার্জন করুন, ভালো থাকুন। ধন্যবাদ।